সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি দিনের তৃতীয় এবং শেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হলো ফেব্রুয়ারি মাসের মীন রাশি লগ্নে জাতক জাতিকাদের রাশিফল। সরাসরি অনুষ্ঠানে প্রবেশ করে যাচ্ছি, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটাও কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। আগামী এক তারিখে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ব্যয়ভাবটা একটু বেশি থাকবে। এই সময় কিন্তু খেয়াল রাখবেন, তুলনামূলক কম প্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে অধিক ব্যয় হতে পারে, এই বিষয়টা একটু সাবধান হওয়া দরকার, আদারওয়াইজ কিন্তু আপনি পরবর্তীতে আর্থিকভাবে চাপে পড়ে যেতে পারেন। শত্রুতা বৃদ্ধি পেতে পারে, ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের ভয় কিন্তু এই সময় থাকছে, একটু সাবধানে সতর্কভাবে চলবেন। দুই এবং তিন তারিখ, দুই এবং তিন তারিখে মানসিক শান্তির জায়গা থাকবে, স্ট্রেংথ বৃদ্ধি পাবে, মেন্টাল পিস পাবেন, কনফিডেন্স লেভেল খুব বৃদ্ধি পাবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, স্বপেশায় যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় থাকবে। এই সময় আয় ইনকাম কিন্তু বেশ ভালো রকম কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে আপনার জন্য। এবং দ্বিতীয়ত হচ্ছে এই সময় কিন্তু প্রেমিক যুগলদের জন্য কিন্তু খুব ভালো রোমান্টিক সিচুয়েশন, রোমান্টিক পরিবেশ পরিস্থিতি কিন্তু বিরাজ করবে। ঘুরতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু ভালো টাইম পাবেন এই সময়। চার এবং পাঁচ তারিখ আর্থিক সমৃদ্ধির সময়। এই সময় বিভিন্নভাবে টাকা পয়সা আপনার হাতে আসবে, পাওনা গন্ডা এই সময় আদায় হবে, বিভিন্ন জায়গাতে গিফট উপহার উপঢৌকন এই সময় কিন্তু আসতে পারে। তবে মন মানসিকের মধ্যে একটা অস্থিরতা থাকবে, এই জিনিসটা আপনাকে একটু ভোগাতে পারে। এর বাইরে পরিবেশ পরিস্থিতি বেশ ভালোই থাকবে। তবে খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটু বুঝে শুনে খাবেন, পেটের হজমজনিত জটিলতায় কিন্তু ভুগতে হতে পারে। ছয় তারিখ এবং সাত তারিখ আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে, পারিবারিক সুখ শান্তির জায়গা যথেষ্ট ভালো থাকবে, মন মানসিকতার মধ্যে অস্থিরতার জায়গা এটা কিন্তু এই সময় কম হবে। মোটামুটি সব দিক থেকেই কিন্তু আপনার জন্য ভালো সময় থাকবে। পুরনো পার্টনার, ভাই বোনদের সঙ্গে যে সম্পর্কের কিছু টানাপোড়েন চলছিল, বিভিন্ন বিষয়ে মনোমালিন্য চলছিল, সেটাও কিন্তু এই সময় অবদমিত হবে। এবং আপনার কোনো আধ্যাত্মিক গুরুর সঙ্গে দেখা হওয়া বা তার আশীর্বাদ লাভ করা, এটা কিন্তু এই সময় আপনি পেতে পারেন। পরের জায়গা হচ্ছে আট তারিখ এবং নয় তারিখ কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এর জন্য প্রচেষ্টা থাকবে, চলমান থাকবে, কিন্তু কাজের চাপ থাকবে প্রচুর, কিন্তু কাজ কমপ্লিট করা আপনার জন্য একটু মুশকিল হয়ে যাবে। এই জন্য এই সময়টা আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। তবে পরিবারের সঙ্গে একটু খোঁজখবর রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে, আদারওয়াইজ পরিবারের সঙ্গে কিন্তু দূরত্ব কিন্তু বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্য একটু টেনশনের জায়গা এই সময় আসতে পারে। দশ এগারো বারো কনফিডেন্ট লেভেল খুব ভালো থাকবে, আয় ইনকামের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, because of আগের দিনে না হওয়া কাজগুলো এই সময় কমপ্লিট করতে পারবেন, মন মানসিকতা খুশিতে ভরপুর থাকবে, বিভিন্নভাবে পেমেন্ট পাবেন। দেশে দেশের বাইরে থেকে যারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সঙ্গে যুক্ত, বা যারা কোনোভাবে বিদেশি ডলারে বা কোনো ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, পেমেন্ট হয়, তাদের জন্য সময়টা খুব ভালো থাকবে। ঘুরে ঘুরে যারা কাজ করেন তাদের জন্য ভালো থাকবে। হোটেল রেস্টুরেন্টের বিজনেসের জন্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সন্তানের কোনো সাকসেস আসবে, সন্তান রিলেটেড কোনো গুড নিউজ কিন্তু এই সময় পেতে পারেন। ক্যারিয়ারের গ্রাফ কিন্তু এই সময় বেটার পজিশনের দিকে যাবে। ক্যারিয়ার গ্রাফ কিন্তু এই সময় আপনার জন্য অনেকটাই বেটার থাকবে। তেরো এবং চোদ্দো তারিখ আয় ইনকামের ক্ষেত্রে একটু ডিস্টার্বনেস থাকবে, একটু ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে হতে পারে, মন মানসিকতার মধ্যে একটা অস্থির সিচুয়েশন থাকবে। তবে যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ভেহিকলসের কাজের সঙ্গে যুক্ত, ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টা কিন্তু জবরদস্ত ভালো যাবে। পনেরো ষোলো তারিখে আর্থিক ইনকামের ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা আসবে। তো পার্টনারের সঙ্গে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, মিস কথা এগুলো কিন্তু হতে পারে। এই জায়গাটা বাদ দিয়ে মিনের জন্য কিন্তু পনেরো ষোলো তারিখ যথেষ্ট ভালো থাকছে। স্পাউসের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো যাবে। স্পাউসের শরীর স্বাস্থ্যে একটু টেনশনের কারণ হতে পারে। আর যারা সব পেশায় আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু পনেরো এবং ষোলো তারিখ মিনের জন্য মারাত্মক শুভ টাইম আমি কিন্তু দেখতে পাচ্ছি। সতেরো, আঠেরো, উনিশ এই সময় কিন্তু কাজের জায়গাতে কিন্তু কাজের প্রেশার থাকবে, আর্থিক প্রবাহ ভালো থাকবে। আপনার বিভিন্নভাবে উপহার উপঢৌকন পেতে পারেন, পুরনো পাওনা গন্ডা এই সময় আদা হবে, তেমনি কিছু ঋণ পরিশোধ করারও কিন্তু সুযোগ আপনি এ সময় পাবেন। ব্যাংক ব্যালেন্স কিন্তু এ সময় যথেষ্ট স্ট্রং সিচুয়েশনের দিকে যাবে। কুড়ি, একুশ, বাইশ এই সময় ভাগ্যের উন্নতি থাকবে। পিতার শরীর স্বাস্থ্য একটু টেনশনের জায়গা থাকছে এই সময়টা মোটা দাগে। আর কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু মিসকমিউনিকেশন দূর হবে। সন্তান ভাই বোনের সঙ্গে সম্পর্ক, পার্টনারদের সঙ্গে সম্পর্কের যে টানাপোড়েন চলছিল সেটাও কিন্তু এই সময় উত্তরোত্তর বেটার সিচুয়েশনের দিকে যাচ্ছে। তেইশ এবং চব্বিশ তারিখ এই সময় আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, কাজের চাপ থাকবে প্রচুর, সব কাজ করাটা মুশকিল হতে পারে, তারপরও লেগে থাকলে সাফল্য আসবে। এবং আরেকটা জিনিস হচ্ছে যারা দেশের বাইরে বা বিদেশ থেকে বা দূরের থেকে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন বা পণ্য আনা নেওয়ার কাজের সঙ্গে যুক্ত, এই ধরনের চেইনের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য যথেষ্ট ভালো থাকছে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সম্পর্কের যথেষ্ট বেটার সিচুয়েশন থাকবে, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, কর্মের উন্নতি কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। পঁচিশ এবং ছাব্বিশ তারিখ পঁচিশ এবং ছাব্বিশ তারিখ মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু কনফিডেন্ট লেভেল যথেষ্ট ভালো হচ্ছে। এই সময় আয় ইনকামের ক্ষেত্রেও ভালো হবে, বিশেষ করে বিদেশ থেকে আয় ইনকাম যারা করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে যাদের পেমেন্ট হয় তাদের জন্য ভালো, যারা ঘুরে ঘুরে কাজ করেন তাদের জন্য ভালো, হোটেল রেস্টুরেন্টের বিজনেসের জন্য ভালো, ট্যুর ট্রাভেলের বিজনেসের জন্য ভালো। আর সবচেয়ে ভালো হচ্ছে যারা এডুকেশন পারপাস কোনো বিজনেস বা এডুকেশন সম্পর্কিত কোনো বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় এই সময়টা দেখা যাচ্ছে। সাতাশ এবং আঠাশ তারিখ মাসের শেষের দুদিন এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের একটু বেশি খাটাখাটনি, একটু বেশি ঘোরাঘুরি হতে পারে। যারা মুভেবল জব করেন, ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা ভালো যাবে। আর পেটের হজমজনিত জটিলতা একটু সমস্যা হতে পারে। এর বাইরে কিন্তু আয় ইনকাম ভালো থাকবে, আর শত্রুতা কিন্তু দমন হবে, শত্রুর এগেনস্টে সাকসেস পাবেন।
ট্যুর ট্রাভেলের বিজনেস যারা করছেন, হোটেল রেস্টুরেন্টের বিজনেস যারা করছেন তাদের জন্য মারাত্মক শুভ সময়। আর প্রতিযোগিতামূলক কাজে তো সাফল্য পাবেন। মোটামুটি এই ছিল মীন রাশির জন্য আগামী ফেব্রুয়ারি মাসের রাশিফল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।